এটা নিচে থাকবে, এই ফোকা দিয়ে আপনি লিকুইড দিবে, আস্তে আস্তে যাবে। আর যদি পাউডার দেন এটা ঘুরাই দিবেন। আর এই ড্রয়ারটা ধোয়া যায়, এটা আপনি চাপ দিয়ে ধরে রাখলে এটা বের হয়ে যাবে, আপনি ওয়াশ করতে পারবেন এই ড্রয়ারটা। তারপরে বাইরে বাইরে এটা ঢুকাই দিবেন।
মানে আমি যখন লিকুইড দেব তখন এটা নিচে থাকবে,
হুম,
এটা ঘুরে
আর যখন
হ্যাঁ হ্যাঁ,
রাখো, ঘুরে
পাউডার দেব তখন ঘুরে দেবো।
তখন আর ঘুরাই দিতে হবে। জি।
এটা ঘুরে রাখলেও কোনো সমস্যা নেই, এটা ঘুরেই খাওয়াবো।
ও,
যেটা দিবেন এটা কাপড় দাঁড়িয়ে নিয়ে যায়, মানে সাবান যেটা দিবেন ওরা ওইভাবেই চলে যায়, ঠিক আছে?
হুম।
এটা তো থেকে থেকে আসে।
গরম পানি নেওয়ার লাগে কোনটা কি, ওটা সব শিখে না। যে কাপড়ে তোমার যেরকম গরম পানি লাগবে।
সারা তো লিক করে প্রেশার বেশি, ফুল ছাড়ো, ফুল ছাড়ে দাও।
ফুল ছাড়া।
হ্যাঁ, ফুল ছাড়ে দিয়েছে, আর লাগবে না।
আপনি একটু দেখেন।
হুম।
আবার ঢাকনা দিয়ে দেন। খাওয়ার বাড়াটা না।
হ্যাঁ, এটা দেয় যে এগুলো ইয়া করে।
পাওয়ার বাড়ানো না, এটা প্রোগ্রামে আর কি যায়।
ওই যে গরম পানি কতটা নিবে সেটা বলে দেন।
জি জি, সব বুঝে দাও, বুঝে।
আর এটা স্ক্রিনে দিলাম।
এই পাইপটা যেন কোনো টান টুন না দেয়, হ্যাঁ, এই বিষয়টা দেখবেন, হ্যাঁ, টান দিলে বের হয়ে যাবে, এটা যদি না কোনো কখনো।
এটা হচ্ছে এমার্জেন্সি লাইট।
হুম।
যখন আপনি 8 ঘন্টা যখন কারেন্ট আসে নাই, সেক্ষেত্রে আপনি এই কাপড়টা বের করানোর জন্য আপনি এই যে হচ্ছে আপনার পাইপ, এই পাইপ থেকে এই যে টিউবটা সরালে আপনার পানিটা বের করলে আপনি এখান থেকে, হ্যাঁ, পানি পড়বে।
পানি কোন দিক দিয়ে পড়বে? এখান থেকে পানি পড়বে
পানি সরালে তাহলে আপনি এই দরজাটা খুলতে পারবেন।
এই দরজা, তার সাথে দরজা খুলবে না।
হ্যাঁ হ্যাঁ, না খুলবে না।
স্যার, এটা কোন কিসের জন্য জানেন? এটা হলো যে আপনার বিদ্যুৎ চলে গেছে, কাপড়টা গন্ধ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, কাপড়টা ইমার্জেন্সি বের করতে হবে সেক্ষেত্রে।
বিদ্যুৎ চলে, হ্যাঁ, 8 ঘন্টার মতো সেক্ষেত্রে।
আর যদি কারেন্ট এরকম চলে যায় না, এটা যদি দেখা গেছে একদিন কারেন্ট ট্রান্সফার বাস হয়েছে, কাপড় আছে, এটা তো খুলবে না।
আর এখানে যদি সিএল বা সিএইচ যদি লেখা থাকে, সেক্ষেত্রে মনে করতে হবে আপনার এটা ব্লক হয়ে গেছে, তাহলে এটা এভাবে খুলে এভাবে খোলা যায়, ভিতরে ময়লা থাকে, এই ময়লা আপনি ওয়াশ করতে পারবেন।
সেটা কখন বুঝবো যে ময়লা হয়ে গেছে?
বের করে নিয়ে আসবে।
এটা আমি স্যার বলি
ইনভার্টার ক্ষেত্রে আপনি লেখা থাকবে সিএইচ বা সিএল লেখা থাকবে।
না, এটা আমি একটু বাংলাটা বুঝে দাও।
এখানে।
এখানে আপনি কাপড় রাখেন না, ওয়াশ টোয়াশ হলে ময়লা টয়লা জমে ওইখানে চলে যায়,
হুম
ময়লা জমলে আর কি।
কথা বুঝতে পারছেন?
হুম
ওইখানে একটা মোটর থাকে, ওটা ব্লক হয়ে যায়, সেক্ষেত্রে নিউ রিপোর্ট শো করবে। এছাড়া আপনার এটা খোলা দরকার নেই, কথা বুঝতে পারছেন? প্রবলেম হলে খুলবেন।
বুঝছি।
ওখানে লেখা উঠবে সিএইচ।
সিএস বা পানি যদি না
সিএল
আচ্ছা ধরেন আমি হচ্ছে কাপড় 5টা দিছি, দেওয়ার পরে মনে হলো যে আরো 5টা কাপড় দেবো
আসে ইকো উঠবে। জি জি, কাপড় ঢুকাও
না, এটা দিতে পারবেন
না, এটা করা যাবে না, এটা
না,
না।
একবারে দিতে হবে।
একবার
একবার।
জি জি, এটা একবারে দিতে হবে।
ও
না, উনি তো বললো ওই যে পুশ করে আবার স্টার্ট করলে, পুশ করলে বন্ধ হবে।
ওটা থাক, ওটা থাক, ওটা থাক, ওটা তোলেন না, থাক।
এটা খারাপ দেখা যাচ্ছে।
হোক, ওটা পরে একটা এমনি।
ভাই শোরুমে তো বললো যে পুশ করে করলেই বন্ধ হবে, আবার কাপড় দিয়ে আবার স্টার্ট করতে পারবেন।
জি জি, এটা কিভাবে হবে? এটা তো টপ ফ্লোরিং, যেটা হলো টপ ফ্লোরিং এটা হয়, এটা কাপড় আপনি কম বেশি করতে পারবেন। এটা যে সঙ্গে আমরা স্টার্ট করে প্রোগ্রামে দিয়ে দিব, ওটা এটা খোলা যাবে না।
কাপড় কি আরও দেবো নাকি?
হ্যাঁ
না,
ওয়াশের জন্য কি আরও দেবো?
হ্যাঁ, আমি স্যার এটা ফুল লোড করবেন না কখনো, ক্লিয়ার রাখতে হবে কিছু, তাহলে কাপড়টা ওয়াশ হবে বেশি,
আপনার ট্রায়ালের জন্য আর কি।
হ্যাঁ, ধরেন আমি 5 কেজি করে কাপড় দেবো,
ঠিক আছে? কাপড়টা যে সময় ছড়ে থাকে কাপড়টা ভালো ওয়াশ হবে, কোনো সমস্যা নেই, দিতে পারবেন। মানে ক্লিয়ার রাখবেন, আপনি যেটা দিবেন জাম করা যাবে না, ক্লিয়ার রাখতে হবে কিছু কথা, তাহলে মেশিনটা অনেকদিন লাস্টিং করবে।
পাউডার দেন।
আর এখানে আপনার লিকুইড পাউডার একটাতেই দিবেন, ঠিক আছে?
ভিজলে তো এমনি কাপড় কমে যায়।
আর বড় কম্বল দিবেন না কখনো, হ্যাঁ, মানে বেশি বড় দুই একটা কম্বল দিবেন।
এটা 3 সেকেন্ড ধরে রাখলে আপনি মেশিনটা অন করতে পারবেন।
হ্যাঁ, কি দিয়ে করাও আপনি স্যার নিজে হাতে ধরেন, নিজে করেন
ওটা সমস্যা নেই।
না, করেন
না, করেন আপনি, করেন
করে না,
করেন। আর
একবার আপনি নিজে হাতে করেন, আপনি প্র্যাকটিক্যালি আপনার পরে হয়ে গেল, বুঝেন নাই?
নিজে করে না।
3 সেকেন্ড ধরে রাখলে চালু হবে।
হ্যাঁ, অটোমেটিক চালু হয়ে গেছে, ঠিক আছে?
হুম
এটাতে আপনি প্রোগ্রামে যাইতে পারবেন।
প্রোগ্রাম সেট।
হুম না, কোন ফাংশনে যাবো সেটা এটা দিয়ে করবো।
জি জি, আপনার কোনটা
এটা হচ্ছে কটম, কটম হচ্ছে অটো টাইম নেবে।
হুম
আর এটা হচ্ছে মিক্স, মিক্সে আপনি মিক্স
হুম
ওই যে কাপড় দেওয়া ছিল
কাপড় ব্যবহার করতে পারবেন, তাহলে অটো টাইম নেবে, কাপড় অনুযায়ী টাইম নেবে।
হুম
এটা হচ্ছে এলেজার কেয়ার, এটা আপনার 1 ঘন্টা 47 মিনিট ধরে আর কি ওয়াশ করবে। এটা হচ্ছে কুইক, যেমন আপনি 4-5টা কাপড় থাকলে আপনি এটা কুইকে দিয়ে
হুম
15 মিনিটে করে নেবে।
ওয়াশ করতে পারবেন।
হুম
4-5টা বলতে কি আপনার ঘামের কাপড় থাকলে কুইকি দিয়ে করতে পারবেন, প্রতিদিন এটা প্রতিদিন কাপড়টা,
হুম হুম।
ডেলিকেট হচ্ছে আপনার প্রতিদিনের যে নর্মাল কাপড়গুলো হয়, স্বাভাবিক ওয়াশটা, এটাই আর কি দেওয়া আছে আর কি
স্বাভাবিক যে ওয়াশটা দেবো
47 মিনিট।
47 মিনিট। এটা হচ্ছে রিফ্রেশ, আপনার বৃষ্টিতে ভিজে যে কোনো কাপড় ভিজে যায় সেক্ষেত্রে আপনি ফ্রেশ করতে পারবেন 18 মিনিট ধরে। এটা হচ্ছে বেবি কেয়ার, ছোটো
ছোটো বাচ্চাদের জন্য যেটা।
এটা বোঝাই যায়।
বাচ্চাদের জন্য 1 ঘন্টা 32 মিনিট ধরে আর কি ওয়াশ করবে।
হুম
এটা হচ্ছে বেডিং, আপনার বাড়ি কাপড় চোপড় হলে আপনি বেডিংয়ে 1 ঘন্টা 26 মিনিটে দিতে পারবেন।
বেডিং মানে বিছানার চাদর টাদর।
বিছানার চাদর।
বিছানার চাদর, পর্দা, তারপরে এক পাটের কম্বল আর কাঁথা।
হুম হুম হুম।
কাঁথা কিন্তু একটা দিয়ে ইউজ করেন আর কম্বল একটা একটা ইউজ করবেন, বেশি দিলে সমস্যা।
এটা এটা সেটা নিবিড়, এটা এটা
হুম
হ্যাঁ, বেডিং।
বেডিং ওটা।
এটা আন্ডার অয়েল হচ্ছে আপনার 1 ঘন্টা 16 মিনিট। এটাই স্পিন, আপনি কোনো পানি নেবেন না, কিছু এক্সট্রাভাবে যদি কাপড় যদি শুকাইতে চান তো সেক্ষেত্রে আপনি স্পিনে দিয়ে আপনি 60 মিনিট আর কি এটা ড্রাই করবে, কাপড়টা ড্রাই করবে আরও।
৭ মিনিট। মানে শুকায় নেওয়ার জন্য।
এটা হচ্ছে সেলফ ক্লিন, আপনি 1.5-2 মাস পর পর আপনি যে ডামটা আর কি ক্লিন করবে,
প্রতি মাসে একবার দেবো। সেলফ ক্লিন দিবেন,
হুম।
মানে কোনো পাউডার দিবেন না, কাপড় দিবেন না, এটা নিজে নিজে সেলফ ক্লিন হবে।
ও।
আর হ্যাঁ, মেশিন ওয়াশ হবে।
মেশিন ওয়াশ হবে আর কি।
এটা রিমোটের ফাংশন, কয়েকটা ফাংশন আর কি এটা চালু হয়,
ও এটা
কুইকে দাও আপাতত, কুইক।
এটা অটো আর কি মনে রাখে। আর এটা হচ্ছে আপনার ডিলে, ডিলের কাজ হচ্ছে আপনার কত কত মিনিট পরে যায় আর কি মেশিনটা চালু হয় আর কি বন্ধ হয়ে যায়। যেমন আপনি কুইকে দিলেন, কুইকে দেওয়ার পরে আপনি ডিলে মানে আপনার আধা ঘন্টা পরে যায় স্টার্ট হবে, 1 ঘন্টা পরে যায় স্টার্ট হবে আর কি এটা।
হুম। হুম।
আর স্টেম হচ্ছে আপনার কাপড়ের ভিতর হয়ে আর কি আরও ভালোভাবে ওয়াশ হয় স্টেমের।
ওটা গরম পানির জন্য যেটা।
জি না, গরম পানি হচ্ছে আপনার যে টেম্পারেচার, এটা আপনি টেম্পারেচার বাড়াইতে পারবেন 20, 30, 40, সর্বোচ্চ 40 পর্যন্ত।
গরম পানির টেম্পারেচার। ওটা কি সবটাতে গরম পানি নেওয়া যাবে?
জি জি, গরম পানি নেবে। আর হ্যাঁ, অটো নেওয়া থাকে আর কি, আপনার
এটা অটো সবগুলো নেওয়া থাকে, হ্যাঁ, মানে প্রোগ্রাম অনুযায়ী, শুধু কুইকে মাইনাসে থাকে,
ও ও
কুইকে মাইনাসে থাকে, অ্যাড করতে পারবেন
আপনি চাইলে অ্যাড করতে পারবেন। এই যে ধরেন কুইকে দেওয়া আছে, আপনি চাইলে গরম টেম্পারেচার যে মাইনাস ডিগ্রি আছে, হ্যাঁ, আপনি চাইলে 20 ডিগ্রি, 30 ডিগ্রি, 40 ডিগ্রি পর্যন্ত, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
40 পর্যন্ত।
সেটা আগে কি করব? আগে হচ্ছে ধরেন কুইকে
না না, ধরেন না কুইকে দিবেন, কুইকে
আগে
হুম
তো গরম টেম্পারেচার যদি লাগে মনে হয়, তাহলে আপনি এই যে ইয়াতে দিবেন, এই যে গরম টেম্পারেচার দিবেন,
মনে হয়
হুম।
তারপরে এই যে 20 ডিগ্রি দিলেন লগে,
দেখেন,
20,
20 ডিগ্রি দেওয়ার পরে এখানে স্টার্ট বাটন, ঠিক আছে?
মানে স্টার্ট।
মানে যেখানে আপনি সেট করেন এখানে স্টার্ট বাটন,
আর এটা হচ্ছে স্পিড, স্পিড বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন। আর এক্সট্রা মানে
কিসের স্পিড?
এগুলো অটো সব দেওয়াই থাকে, আপনি চাইলে কম বেশি করতে পারবেন।
অটো সব কিছু দেওয়াই থাকে, কম বেশি করাইতে পারবেন।
সেটা কি গরম পানির স্পিড না এটা এটা কিসের স্পিড?
আপাতত
গরম
এটা আপনার
এটা
পানির।
মেশিন এর স্পিড,
মিশিং এর আপনার অটো সবগুলো দেওয়া আছে।
ও
এত কিছু বুঝাইলে তো সব বাইরে যাবে, শর্টকাটটা বুঝাই দিন, ঠিক আছে?
না না, আমরা জানি না, না সবই বলেন।
এটা আপনি স্পিড বাড়াইতেও পারবেন, কমাইতে পারবেন।
মানে প্রোগ্রাম ম্যাডাম আমি বুঝি, প্রোগ্রাম যেটা যেটা দেওয়া আছে ওটা অটোমেটিক স্পিড বাড়াও ওটার ভাবেই নেয়, ঠিক আছে?
এখানে এখানে কুইক আর স্পিড অটোভাবে নিবে, আপনি কম বেশি করতে পারবেন।
আপনি চাইলে কম বেশি করতে পারবেন।
উপরেরটা হচ্ছে আপনার ম্যানুয়াল, নিচেরটা হচ্ছে অটো। এটাই তো বোঝাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, জি জি,
এটা দিয়ে আমার যে এটাতে যেটাতে গুলো দিব, আমি যদি এক্সট্রা কোনো কিছু বাড়াতে চাই তাহলে আমি এটাতে টেম্পারেচার, এটাতে টেম্পারেচার বাড়িয়ে নেবো না কমাবো দেবো,
এটা
জি
স্পিড বাড়াবো না কমাবো, যা যা আছে সব সেটা
হ্যাঁ
স্পিড
জি
আলাদা আলাদা সেটা করবো।
বাড়ানো করার লাগে না, ওই
জি স্যার, জি স্যার, ওটা অটোই নেওয়া আছে,
অতএব অটো আছে, দেবো, যে অন অফ করবো শেষ।
অটোই থাকে। এখন কুইকে স্পিড হচ্ছে 1000, আপনি 1200 করতে পারবেন, আবার স্পিড কমাইতেও পারবেন, 800 করতে পারবেন।
চাইলে একটু বারো করতে পারবেন কম।
ওই 1000 কোথায় লেখা উঠছে?
তবে আপনার এই যে জি না না, এটা অটোমেটিক এটা
1000 দেওয়া আছে। ও
আর কি
নিবে,
দেওয়া আছে।
চাপ দিলে বোঝা যায়।
এটা আচ্ছা, এখানে এই যে পানি নিয়ে গেছে, হ্যাঁ, এখানে আপনি লিকুইড দিবেন, এখানে সাবানের গুঁড়া দিবেন।
হুম।
এখানে যদি মনে হয় দলা দলা থেকে যায়, সেক্ষেত্রে এটা চাপ দিলে এটা খোলা যায়, ঠিক আছে, এটা খুলে পরিষ্কার করা যায়।
হ্যাঁ,
আর আরেকটা হচ্ছে কি, আপনি যদি সাবানের গুঁড়াটা দেন, ওই যে গলিয়ে দিবেন, পানিতে গলিয়ে দিলে ভালো হয়।
এখানে ঢেলে দিলেই হবে।
জি জি, এখানে দিলে দিলে ভালো হয়, তাহলে আর এখানে দলা দলাটা থেকে না।
এখন হ্যাঁ, আর এটা এখন কততে দিলেন? 15 মিনিট প্যান
জি জি, এটা কুইক, কম সময়, যে সময় সর্বনিম্ন কম সময়টা এটা দিয়েছে।
আপনারা ওটা দেখার জন্য দিলেন।
জি জি জি, আপনি চাইলে পরে আপনার কাপড় আপনার মতন করে আপনি ওয়াশ করতে পারবেন, ঠিক আছে।
এটা তো ইনভার্টার না?
জি জি, ইনভার্টার। এটা
এগুলো এক ওয়াশে কত টাকা ইয়ে হয়?
এটা আসলে ওয়াশের উপরে ডিপেন্ড করে, কাপড় যত বেশি কম বেশি না, কাপড় কম বেশি আছে তো ওটার উপরে ডিপেন্ড করা হয়।
তাও ধরেন সর্বোচ্চ।
আসলে এটা আপনার চালাইলে বুঝতে পারবেন। এটা এই প্রতিদিন কেউ মেশিনটা 5 বার চালায়, ফুল লোড দিয়েও চালায়, কেউ কম্বল দেয়, মানে কোন টেম্পারেচারটা দেওয়া আছে ওই হিসাব করে এটার বিলটা নেয়। আপনি দেখা গেছে আপনি কম্বল ধুইছেন, কম্বলের টেম্পারেচার দিচ্ছেন কত, মানে ওই হিসাব করে নেয়, গরম টেম্পারেচার নেয়। আপনি কুইকে দিচ্ছেন, কুইকে কম সময় নেবে, মানে এই হিসাবটা এরকম স্যার।
বুঝতে পারছি।
তো এটা আসলে বলাটা মুশকিল হয়ে যায় যে কতটুকু সাথে কতটুকু নেয়। ওই যে বলে দেয়, ওরা কিন্তু একটা মুখস্থ বলে দেয়, ওটা তো আসলে আপনার চালানোর উপর ডিপেন্ড করে কত টাকা বিল আসে।
এই যে ধরেন আমরা হচ্ছে 47 মিনিট একটা আছে, ওইটাতে দিলাম, ওটা গরম পানিও অটোমেটিক।
অটোমেটিক নিয়ে যাবে, সবগুলো অটো নিবে, শুধু কুইকে থাকে মাইনাস ডিগ্রি, আপনি চাইলে অ্যাড করতে পারবেন। এই যে কাপড় কাচা শুরু হয়ে গেছে।
হুম
আমাদের মেশিনগুলো অনেক ভালো, কোনো আপনার শব্দ নাই, হ্যাঁ অনেক ভালো।
হুম। ওই জন্যই তো পরে নেওয়া হলো।
আর আপনি দেখবেন, হ্যাঁ, ওই যে পর্দার কাপড়গুলো দিবেন না, ওই যে রিংগুলো থাকে না, রিংগুলো বেঁধে দিবেন, নাহলে খুলে দিবেন, হ্যাঁ।
রিংগুলা, হ্যাঁ। হুম।
ওই যে অনেক সময় দেখা যাচ্ছে ডামের সাথে বাইরে, হ্যাঁ, এগুলো কিন্তু সমস্যা করে, বুঝতে পারছেন?
শব্দ হয়,
ওগুলো সাবধান, হ্যাঁ, সাবধানের সাথে ইউজ করতে হবে।
আর হচ্ছে লাস্টে যে ওই যে সুইম করে যখন লাস্টে, ওখানে কি শব্দ হবে ওই সময়?
লাস্ট 2 মিনিট, মানে লাস্ট 2 মিনিটের সময় 1000 স্পিডে ঘুরে তো ওটা, ধরেন 1000 1200 স্পিড এরকম ঘুরে বা 1500, ওই টাইমে একটু আপনার স্পিডে বেশি ঘুরে হালকা একটু শব্দ হয়, মানে মেশিনটা অনেক ইয়ে ঘুরে, ওই টাইমে ভয় পাওয়ার কিছু নাই, ঠিক আছে?
ঝাঁকুনি হয়। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, আর হচ্ছে
জাকুনি না, ওরকম জাকুনি না, এটা কোনো জাকুনি না, এটা স্পিডে ঘুরে, মানে বোঝা যায় অনেক জোরে ঘুরতেছে। অনেকে কিন্তু ভয় পায়, এটা ভয় পাওয়ার কিছু নাই, ঠিক আছে?
শুরু কোথায় করলো নিবিড়? এই যেখানে।
এই যে এখানে না, এই যে এটা স্টার্ট।
জি জি, এটা অন অফ। এখন এটা টাচ লাগলে এটা বন্ধ হয়ে যাবে, ঠিক আছে? বন্ধ হয়ে গেলে আবার এই প্রথম দিকে আসবে, আপনার বিদ্যুৎ চলে গেলে আবার ওইখান থেকে শুরু হবে।
হ্যাঁ।
কথা বুঝতে পারছেন? আর আপনি যেখানে প্রোগ্রাম দেন, আপনি যেই প্রোগ্রামই দেন, এখানে হলো স্টার্ট বাটন, বুঝতে পারছেন?
হুম।
আর এই যে টাচ লাগছে চলে গেছে, হ্যাঁ।
হ্যাঁ।
আচ্ছা, আরেকটা জিনিস করে বলে দেই, দেখা গেছে আপনি ইমার্জেন্সি চলে যাবেন, ওয়াশটা দিচ্ছেন আপনার 1 ঘন্টা বা 2 ঘন্টা, আপনার বাসা থেকে কাপড়টা দিয়ে চলে যাবেন, ঠিক আছে?
হুম হুম
সেক্ষেত্রে আপনি কি করবেন, এই যে স্প্রিংয়ে দিবেন, স্প্রিংয়ে দিলে মনে করেন আপনার 2 ঘন্টা দিচ্ছেন ওয়াশের জন্য, 1 ঘন্টা হয়েছে বা 40 মিনিট হয়েছে, আপনি বাসা থেকে বেরিয়ে যাবেন কাপড়টা মেলে দিয়ে, আপনি স্প্রিংয়ে দিবেন, স্প্রিং দিলে 7 মিনিট শুকিয়ে এলে আপনি এটা বের করে নিতে পারবেন।
হুম
বুঝতে পারছেন?
আচ্ছা, আরেকটা কথা, ধরে আমি ওয়াশে দিয়ে চলে গেলাম,
জি জি, অটোমেটিক বন্ধ হয়ে যাবে কমপ্লিট হওয়ার পরে।
সব একদম সব অফ হয়ে থাকবে।
ধরেন বিকালে এসে ওটা মেলে দিবেন।
জি জি। আর এটা যেহেতু ওয়াশের পরে একটু আধা ঘন্টা খোলা রাখার চেষ্টা করবেন, 10-15 মিনিট দরজাটা খোলা রাখার চেষ্টা করবেন, তাহলে আপনার গন্ধটা ভিতরে থাকবে না। অনেক সময় কাপড়েতে একটা
স্যার, গরম ভাব
হ্যাঁ,
গন্ধ আসে, ঠিক আছে,
আসে।
একটা গ্যাস থাকে, ওই গ্যাসটা বের হয়ে যায়।
গ্যাস থাকে, এটা চলে যায়।
খুলে রাখি।
জি জি, ওটা একটু খেয়াল করেন, ঠিক আছে।
আপনি 1 মিনিট বা 30 সেকেন্ড।
পার ওয়াশে কত, 5 টাকা খরচ হবে
বললাম তো স্যার, টেম্পারেচারের উপরে ডিপেন্ড করে।
না? তারপর একটা ইয়ে আছে না, যেরকম আমাদের ওটাতে হচ্ছে
5 টাকা 10 টাকা এরকম।
হ্যাঁ, 65% save, energy save, তাই তো বলে।
76 পয়সা খরচ হতো,
এটা ইনভার্টার তো আপনার
সেটা বলছি।
ইনভার্টার।
সেভ দিবে আপনাকে।
এটা আপনার
আমরা যখন কিনছি না, তখন বলছে মানে 30টা ওয়াশ করলে 200 টাকার মতো বিল আসে।
ওরকমই যেরকম বলছে ওরা ইঞ্জিনিয়ার, ওরা ওইভাবে লিখে ওইভাবেই ওদেরকে শোরুমে দেওয়া আছে, ঠিক আছে, ওরা ওইভাবে জানে যেটা দিয়েছে।
হ্যাঁ, ওরা তো বলে দিচ্ছে।
তবে আপনার গরম টেম্পারেচার কতটুকু ইউজ করেন আপনি?